এই আমাকে তো সেই বাহাদুরি দেখাচ্ছি না, আলবই। ও বাবা দেখছিস, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর ব্যবস্থা নিব, দাঁড়া। একদম যাবি না তুই, দাঁড়া তুই তুই চলে চলে দাঁড়া। মাননীয় দর্শক মন্ডলী, হরে ছদ্মবেশে নারায়ণ করিছে সাগর চরণ। উদ্ধার উদ্ধার ফলা ত্রিলোচন শোন জীবন আমরা করিব বরণ, শোন জীবন। উদ্ধার উদ্ধার ফলা ত্রিলোচন শোন জীবন আমরা করিব বরণ, শোন জীবন। সতবশ নারায়ণ করিছে ছাগল চারণ হে, সতবশ নারায়ণ করিছে ছাগল চারণ হে। বাবা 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 দাঁড়াই আছ, সত্য হবে না? হ্যাঁ বাহ, ঠিক আছে ঠিক আছে, বিকাল বেলা বলবি, বিকাল বেলা দুর্গা পাড়ায় যাবো, বিকাল বেলা খোলা। বাবা বাবা বাবা, ও বাবা বাবা বা, আমাকে এমন সিংটাই দিব না পোকা করে দেবো সিংটা। ভাই ও বাপ সব পাল্টে গেছে রে। আয় বাবা বাবা বাবা, দাঁড়া তোর ব্যবস্থা নিব, দাঁড়া। ও বাপরে, ও বাপ, শালা মাথা ভালোই হয়েছে রে। দাঁড়া, আমার দিকে ভালোই নাই, এমন সিংটাই দিব না পোকা করে দেবো সিংটাকে, জানিস না তাকাবি। এই বাবা, ইয়ে হবে নাই, হবে নাই, অম্ববতী আর ব্যবস্থা নিতে হবে। আসুক আসুক আষাঢ়ের সাত দিন, তবে বুঝতে পারবি মাসের কদিন। ও বাবা, আর এখনো মাস সামান্য নাই, এখনো আর মাস সামান্য নাই, বেলাটা ঘুরে গেল তার মাস সামান্য নাই। আজ আসুক হারাম দাদি, আজ আসুক আসুক, আজ চাপড়াই পিঠে চাপড়া তুলবো। হ্যাঁ
নলকূপে
বলে কোন দিকে আছে গো? কোন দিকে ছাগল লেগেছে বাবা? দুটা তিনটা বহাল ঘুরলে খুঁজা পারলে কে জানে মারি ভাই কোন দিকে ছাগল লেগেছে। আর একবার হাঁপাই দেখেলি, নাহলে ঘর থেকে ঘোরাই লাগব। বলে কোন দিকে আছে গো? এইবারে রাত হয়েছে, মনে হচ্ছে আমার সামনে আসছে কে আজ আসুক হারাম যদি দেখাই দিব মজাটা, এমন চাপকা বড় পিঠের চামড়া তুলে দিব, আজ আসুক দেখাই দিব মজাটা। বলে কোন দিকে আছে গো? বলে হয় দিকে আছে গে। এ মা কিসের তার আছে? বেলা ঘুরাইবার সন্তানের বলছে কিসের তার আছে? তোদের মরদ লোকের কি কাম? হ্যাঁ বলো না ভালো, সকালে তো ছাগলের লক্ষণ করে বহাল দিকে ডইরে দিয়েছ। মায়া লোকের কত কাম তোরা জানো? গোহালি গোবর ঝাড় পাট নলকূপে লাইন দিয়ে জল দিয়েছে। বাবা খাবার আছে তো খাও, নাহলে ঘর দিয়ে ঘুরে এই ঘুরাই লেগেছি না ভাই দিদি এদিকে নিয়ে এদিকে গাছ তলতে রাখ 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 রাখ। বন্য ভালা রোজ রোজ যদি বেলা ঘুরে বা সন্তান তাহলে আমি কদিন বাঁচবো? এরকম করে চলবে? হ্যাঁ রোজ রোজ যদি বেলা ঘুরে বা সন্তান তাহলে আমি তার বেশি দিন না। সকল দেখলিস কি করলিস বন্ধ ছাগল পালটা সব দিলে খায় তো কোন দিকে তোরাকে খাতা দিয়েছে, খাতা বসে আর এটার সাথে গল্প শুরু করেছে। নাই গো আমার আজ খাওয়া হলো না, আজ আমার খাওয়া হলো না। বলি গো এই যে বুড়ি ধানটার কি যে হয়েছে আমি কোনো বুঝতে পারছি কে জানে বাবা। সকালে মেয়ে মেয়ে করছে আর কোন চড়ছে না কিছু নেই, গাছটাতে বসছে, কি হয়েছে কে জানে আমি কোনোই বুঝতে পারছি না, কে জানে ধন। এগো এগো আমি বুঝেছি। হ্যাঁ কি বুঝেছিস গো? আমাকে বুঝাইতে না গো, এ মা দেখতে নাই পালে। দেখি দেখি কোনটা বলছি গো, আমি কোনোই তো বুঝতে পারছি নাই। থানায় বলে নাকি? ও গো বুঝেছি বুঝেছি, এইবারে বুঝেছি। তাই তো বলি বাবা ছাগলটা চড়ছে নাই কেন? এত শুনে বুঝ ভালোই হয়েছে, বতরটা লাগে গেছে। এই যাচ্ছে আর রাখবো নাই, এই যাচ্ছে ছাগল রাখবো নাই, সেটা করে বধ ভাইসবো বাবা। শুধু চলবে না, উপর দিকেই ভালবে। শুনেলো শুনেলো এগো শুনেছি তিলাদির মোড়ে একটা বড় জাতের ছাগল আছে, তিলাদির মোড়ে একটা বড় জাতের ছাগল আছে, একটু নিয়ে যান। এগো লাগলেই হবে না একশো করে। হ্যাঁ তাহলে পয়সা নাকি? হ্যাঁ গো একশো করে। এ বাবা তোর পয়সা নাই যে, এ নুন কিনলো হবে, এই চুন কিনলো হবে। তো বলে হ্যাঁ গো তোর তো লক্ষ্মী ভান্ডার পয়সা ঢুকছে, দেখছো না নাই বন্য ভালো দাম একশো টাকা তুলে নিবি। এ গো শুনে এলো আমি দুদিন দুদিন ব্যাংকে গেছিলি, এই ব্যাংকের বাবুরে বলছে গো আজ ঘুরে যাও, আজ লিঙ্গ নাই কে।
এ চাচি, ওটা লিঙ্গ লই গো, ওটাকে লিঙ্গ বলে। কে জানে ধন মায়া লোক, আমি এত সব নাই জানি। ঠিক আছে ঠিক আছে, যা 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 ঘরকে যা। দেখবি ডাইনা দিকের পুরোটাই একশো এর বদমাইশ তো দেখবি বলে শুনে লাগো, যা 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 ঘরে যা, ডাইনা দিকে পুরোটা একশো টাকা আছে নিবি আর সোজা তিলাটির মোড় চলে যাবে। যা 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 যা, আর তারি করিস না। এক অটোকে ধরে এই একটা ছাগল ধরতে রোজ যা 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 যা, এই পাঠাটাকে আমি ছেঁকে রেখে যাই, ভালো বদমাইশ। এই একদম যাবি না। এই আমাকে তো সেই বাহাদুরি দেখাচ্ছি না, ভালো বই। ও বাবা দেখছিস, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর ব্যবস্থা নিব, দাঁড়া। যা চল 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 একদম যাবি না তুই, দাঁড়া তুই তুই চলে চলে। মাননীয় দর্শক মন্ডলী, এমন সময় লঙ্কেশ্বর রাবণ শিবলিঙ্গ স্কন্ধ করে ধীরে ধীরে ওই পথে বলে এক বলে হাই ভালো একটা লোক আসুক না, তুই জানো তোকে কি করছে, কেমনে হকে ভাইকে ভালো করে তুই জানো। মাননীয় দর্শক মন্ডলী, এমন সময় রাবণের খুব পেশাবের বেগ বেড়েছে, তাই রাবণ মনে মনে ভাবছে, তাই তোর বাবা এই শিবলিঙ্গ নিয়ে তার পেশাব করা যাবে নাই। যা হোক বাবা, একটা মায়ালোক দেখতে পাইছি, ও মায়ালোকটাকে শিবলিঙ্গ ধরা দিয়ে আর সেই ফাঁকে বোতলটা করে নিব। বলে আগো, বলে শুনছ না, বলে আগো কাকে বলছিস রে মারবে? এ কথা কাই বলছিস, কি বলছিস? হ্যাঁ বলে ভাই ভাই বহুটা সঙ্গী বটে, ফাঁসা গুজুর গুজুর গুজুর, একটা শুভ কাজে যাচ্ছে, সেই সময় মাঝ পথে ফুসুর ফুসুর গুজুর গুজুর, এদিকে আয় এদিকে আয়, আমাকে বল কি বটে, আমাকে বল, এদিকে আয়। এই বাবা। এটা।